যখন জীবন হঠাৎ করে প্রশ্ন হয়ে দাঁড়ায়, সব আছে, তবুও কেন যেন মনে হয় যে কিছু একটা হারিয়ে গেছে। এই অনুভূতিটা যদি আপনারও হয় তাহলে আপনি কিন্তু একা নন এবং আজকের ভিডিওটি আপনার জন্য। মধ্যবয়সে এসে অনেক মানুষ নিজেকে হঠাৎ অচেনা মনে করতে শুরু করেন। খুব বেশি দুঃখ না, খুব বেশি সুখও না, এক ধরনের শূন্যতা। আর এটাকে বলা হয় মিড এজ বা middle age crisis. Middle age crisis কোনো রোগ না, এটা জীবনের একটা পর্যায়। সাধারণত 40 থেকে 55 বছর বয়সের মধ্যে অনেক মানুষ এই অবস্থার মধ্যে দিয়ে যান। এ সময় হঠাৎ করে আমরা অনেকেই নিজেকে প্রশ্ন করতে শুরু করি যে আমি কি ঠিক পথে আছি? এটাই কি আমার চাওয়া জীবন বা এটাই কি আমার কাঙ্ক্ষিত জীবন? আমরা যখন ইয়াং থাকি বা আমাদের যৌবনে আমাদের সামনে কিন্তু অনেক স্বপ্ন থাকে, অনেক লক্ষ্য থাকে, কিন্তু মধ্য বয়সে এসে সেই স্বপ্নগুলো পূরণ হয়েছে কিনা এই হিসাবটাই কিন্তু সবসময় মাথায় ঘুরপাক খেতে থাকে। শরীরও এই সময় কিন্তু বদলাতে শুরু করে, শক্তি কমে, ওজন বাড়ে, ঘুমের সমস্যা হয়, হরমোনের পরিবর্তন, সবকিছু মিলিয়ে এগুলো কিন্তু আমাদের মুডকেও প্রভাবিত করে। অনেক পুরুষ হঠাৎ করে নিজেকে দুর্বল মনে করতে শুরু করেন, অনেক নারী অনুভব করেন নিজের মূল্যায়ন কমে যাচ্ছে বা ঠিকমতো হচ্ছে না। এই সময় সম্পর্কেও একটা প্রভাব পড়ে। দাম্পত্যে আগের উষ্ণতা যেন কমে যেতে থাকে বা অনেক সময় কমে যেতে পারে। ঝগড়া না থাকলেও দূরত্ব কিন্তু বাড়তে পারে বা দূরত্ব বেড়ে যায়। সন্তান বড় হয়ে যায়, তাদের আর আমাদের প্রয়োজন হয় না আগের মতো। এই অপ্রয়োজনীয় হয়ে যাওয়ার অনুভূতিটা ভেতরে ভেতরে আমাদেরকে কিন্তু কষ্ট দেয়। কেরিয়ারের দিক থেকেও এই সময়টা বেশ কঠিন। অনেকেই ভাবেন এটাই কি আমার সর্বোচ্চ সাফল্য? কেউ কেউ তখন হঠাৎ করে বড় সিদ্ধান্ত নিতে চান না, যেমন চাকরি ছেড়ে দেওয়া, নতুন সম্পর্ক, জীবনধারা বদলে ফেলা, এই টাইপের সিদ্ধান্তগুলো নেওয়াটা কিন্তু এ সময় অনেকের জন্যই বেশ চ্যালেঞ্জিং একটা বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু মিড এজ ক্রাইসিসে হঠাৎ সিদ্ধান্ত আবার অনেক সময় কিন্তু ভুল হয়ে যেতে পারে। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটায় ফিরে আসছি, সেটা হচ্ছে যে এই সময় নিজের অনুভূতিকে কখনো অস্বীকার করবেন না, আবার সব কিছু ভেঙে ফেলাও কিন্তু ঠিক না।
মিড এজ ক্রাইসিস আসলে নিজেকে নতুন করে বোঝার একটা সুযোগ, নিজের সাথে নতুন করে আবার পরিচিত হওয়ার একটা সুযোগ। এ সময় যেটা আপনাকে সাহায্য করে সেটা হচ্ছে নিজের কথা কাউকে বলা। যে কোনো একজন মানুষ যাকে আপনি বিশ্বাস করেন তার সাথে নিজের অনুভূতিগুলোকে শেয়ার করা। তিনি আপনার কোনো বন্ধু হতে পারেন, তিনি আপনার কোনো কলিগ হতে পারেন, এমনকি তিনি একজন কাউন্সেলরও হতে পারেন। যাকে আপনার ট্রাস্টেড মনে হয় তার সাথে আপনি আপনার জীবনের কষ্টগুলো ভাগ করে নিন। তিনি আপনার পার্টনারও হতে পারেন। শরীরের যত্ন নেওয়াটাও কিন্তু এ সময় খুবই জরুরি। হালকা ব্যায়াম, নিয়মিত হাঁটা, ভালো ঘুম, এগুলো আমাদের মানসিক অবস্থাকেও কিন্তু ভালো করে। দাম্পত্যে এ সময় যেটা দরকার সেটা হচ্ছে খোলামেলা কথা বলা, অভিযোগ নয়, অনুভূতির ভাষা। তুমি এমন এরকম না বলে আমি এমন অনুভব করছি, এই ছোট্ট একটি পরিবর্তনই একটা বড় দূরত্ব কিন্তু কমাতে পারে। নিজের জন্য নতুন কিছু শেখাও এই সময় খুবই উপকারী। গান, কবিতা লেখা, ভ্রমণ বা পুরনো কোনো শখে ফিরে যাওয়া। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, মিড এজ ক্রাইসিস মানেই কিন্তু ব্যর্থতা না, এটা জীবনের মাঝপথে একটা থামার জায়গা, যেখানে দাঁড়িয়ে নিজেকে আবার প্রশ্ন করা যায় আর নতুন করে পথ বেছে নেওয়া যায়। জীবন শুধু সামনের দিকে ছুটে চলা না, কখনো একটু থেমে নিজের দিকেও তাকাতে হয়। আপনি যদি এই পর্যায়ে থাকেন, নিজেকে দুর্বল ভাববেন না, আপনি পরিবর্তনের পথেই আছেন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আমাদেরকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি, হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ।